আমি গীতশ্রী, আবারও Gitoshreer Heshel-এ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি পাস্তা। ময়দা দিয়ে কিভাবে খুব সহজেই পাস্তা বানাবেন সেটাই করে দেখাবো। এভাবে বানালে দোকানের কেনা পাস্তা খাওয়া একেবারেই ভুলে যাবেন। খুবই সহজ, দেরি না করে চলুন আজকের রেসিপি শুরু করি। পাস্তার জন্য আমি ময়দা দিয়ে পাস্তা বানিয়ে নেব, আর তার জন্যই একটা পাত্রের মধ্যে দুশো গ্রাম ময়দা দিয়ে নেব। এবার ওই ময়দার মধ্যে সামান্য একটু মানে এক চামচ নুন দিয়ে খুব ভালো করে নুন আর ময়দাটাকে মিশিয়ে নেব। এবার ওই ময়দার মধ্যে আমি অল্প অল্প জল অ্যাড করে খুব ভালো করে মাখতে থাকবো। একবারে অনেকটা জল দিয়ে দেব না, কারণ একবারে জল দিয়ে দিলে ময়দাটা নরম হয়ে যাবে, তখন আমি পাস্তাটা তৈরি করতে পারবো না। পাস্তা বানানোর জন্য একটা সফট do আমাকে বানাতে হবে। তার জন্য পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে থেসে থেসে ময়দাটাকে সফট করে নেব। এবার ওই ডোটাকে একটা ভিজে রুমাল বা কাপড়ের টুকরো দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর রুমালটা তুলে সেটা আমি একটা একটা করে নেচি বানিয়ে নেব। আমি যে ময়দাটা নিয়েছিলাম তাতে আমার মোট ছটা নেচি হয়েছিল। এবার ওই নেচি দিয়ে আমি রুটি বানিয়ে ছুরির সাহায্যে সরু সরু করে পিস করে নেব। এই একই পদ্ধতি অনুসরণ করে আমি বাকি নেচিগুলো থেকে রুটি বানিয়ে সেগুলো থেকে সরু সরু পিস করে নেব। তবে একটা কথা মাথায় রাখবেন, রুটিটা বেলার সময় তার টেক্সচারটা না হবে খুব পাতলা, না হবে খুব মোটা, আর একটা একটা করে তুললে দেখবেন উঠে যাবে। তবে যদি আপনারা কোনো প্রবলেম, মানে ধরুন তোলার সময় লেগে যাচ্ছে, এরকম কোনো প্রবলেমের সম্মুখীন হন, সেক্ষেত্রে শুকনো ময়দা আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এতে করে একটার সাথে আরেকটা লেগেও যাবে না আর খুব ভালোভাবে সেগুলো উঠেও যাবে। যদিও আমার এই সমস্যা হয়নি, তবে শেষে আমিও ওপর থেকে অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়েছিলাম যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। এবার এটা দশ মিনিট রেস্টে রেখে দেব। শুধু কি পাস্তা বানালেই হবে? তার সাথে তো লাগবে কিছু সবজি। তার জন্য প্রথমেই একটা গাজরের খোসা ছাড়িয়ে সরু সরু করে কেটে নেব। এরপর কাটবো বরবটি। পেঁয়াজ ছাড়া রান্নার কথা ভাবাই যায় না, বিশেষ করে এই চাইনিজ। তাই জন্য একটা পেঁয়াজকেও সরু সরু করে কেটে নিয়েছি। ঝালের জন্যে অবশ্যই একটা লঙ্কা আর ফ্লেভারের জন্যে আদাটাকেও ছোটো ছোটো করে কিমা করে নেব। রসুনটা ভুলে গেলে চলবে না, রসুনটাও কিমা করে নেব। সব সবজি আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে পাস্তাটা ফার্স্ট স্টেপ হয়ে গেছে। সেকেন্ড স্টেপ মানে স্টিম করবার জন্য কড়াইতে জল দিয়ে জলটা একটু গরম হলে তার মধ্যে এক চামচ নুন দিয়ে দেব। যখন ফুটে উঠবে তার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দেব। পাস্তাটাকে আমি দুভাবে স্টিম করা আপনাদের দেখাবো। প্রথমে একটা ছাঁকনির মধ্যে আপনি পাস্তাটা দেওয়ার পর ফুটন্ত জলে মিনিট তিনেক রেখে ভালো করে জলটা ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব।
এই পদ্ধতিটা যদি আপনার ভালো না লাগে, আরও একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় পদ্ধতির ক্ষেত্রে কোনো রকম ছাঁকনির ব্যবহার না করে আগে থেকে বানিয়ে রাখা পাস্তাগুলো ফুটন্ত জলের মধ্যে দিয়ে খুব ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে মিনিট তিনেক অপেক্ষা করব। তিন মিনিট পর সেগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। পাস্তার মধ্যে যে জল থাকে সেটা যাতে সম্পূর্ণ ঝরে যায় তার জন্য আমি এখানে একটা ছিদ্রযুক্ত বাটি ব্যবহার করেছি। সব পাস্তাটাই আমি একে একে তুলে নেব। এবার পাস্তাটা যাতে ঝরঝরে হয় তার জন্য ওপর থেকে ঠান্ডা জল আমি দিয়ে দেব। এবার পাস্তা তৈরি করবার জন্য একটা কড়াইয়ে চার চামচ সাদা তেল দিয়ে তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। গরম হয়ে গেলেই ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন দিয়ে তিরিশ সেকেন্ড একটু ওয়েট করব। এবার প্রথমেই আগে থেকে কেটে রাখা আদার কিমাটা দিয়ে একটু কাঁচা ভাবটা যাতে চলে যায় তার জন্য কুড়ি সেকেন্ড ওয়েট করব। এরপর আগে থেকে কেটে রাখা চার পাঁচ কোয়া রসুন সেটাও দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নেব। যখনই একটু কালার চলে আসবে তখন এর মধ্যে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিটাও দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়াম রেখে দেব। খুব ভালো করে খুন্তির সাহায্যে একটু নেড়ে নেব। যখন একটু ব্রাউন কালার চলে আসবে ওর মধ্যে আগে থেকে কেটে রাখা বরবটি আর গাজরটা দিয়ে দেব। খুব ভালো করে সমস্ত সবজিগুলোকে নেড়ে নেব যাতে সবজির কাঁচা ভাবটা না থাকে। ঝালের জন্য অবশ্যই একটা কাঁচা লঙ্কা যেটা কেটে রেখেছিলাম সেটাও এবার দিয়ে দেব। সবজিটাকে সিদ্ধ করবার জন্য এক চামচ নুন অ্যাড করব আর খুন্তির সাহায্যে খুব ভালো করে সবজির সাথে নুনটাকে মিশিয়ে নেব। ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না সবজিটা নরম হয়ে আসছে বা সিদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি এক চামচ চিলি ফ্লেক্স অ্যাড করব। ফ্লেভারের জন্য আমি এখানে এক চামচ ভিনিগার দিয়েছি। ভিনিগার না থাকলে আপনারা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে সবজিটাকে মিশিয়ে নেব। এক চামচ গোলমরিচের গুঁড়োও অ্যাড করে নেব। আবারও খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে হাফ চামচ গরম মশলাও অ্যাড করে নেব। সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষে নেওয়ার পর স্টিম করে রাখা পাস্তাটা একে একে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর খুন্তির সাহায্যে নাড়তে থাকবো। একবারে সব পাস্তাটা দিয়ে দেব না, অল্প অল্প করে অ্যাড করতে থাকবো যাতে খুব ভালো করে পাস্তার সাথে সবজিটা মিশে যায়। আর যে যে মশলাগুলো আমি অ্যাড করেছি তার প্রত্যেকটা ফ্লেভার যেন খুব ভালো করে পাস্তার মধ্যে অ্যাবজর্ব করে নেয়। পাস্তা বানানোর সময় যত কালারফুল সবজি অ্যাড করা যাবে পাস্তাটা যেমন দেখতে ভালো লাগে তেমন খেতেও লাগে অতটাই সুন্দর। পাস্তার সাথে সবজিগুলো খুব ভালো করে মেশাবো। তো সবজি তো সবই মেশানো হয়ে গেল। এবার যেটা ছাড়া পাস্তা একেবারেই বেমানান সেটা চলুন তৈরি করে নিই। তার জন্য প্রথমেই হাফ কাপ টমেটো সস দিয়ে নেব। এরপর এর মধ্যে অ্যাড করব দু চামচ সয়া সস। সবশেষে দিয়ে দেব দু চামচ রেড চিলি সস। এবার খুব ভালো করে এই তিনটে সসকে মিশিয়ে নেব। যে কোনো চাইনিজ রান্নায় এই সসের ফ্লেভারটার জন্যই চাইনিজ রান্নার যে টেস্ট সেটা অনেক মাত্রায় বেড়ে যায়। খুব ভালো করে সসটাকে মিশিয়ে নেব। এবার খুব ভালো করে ওই সসটা আমি পাস্তার মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত সসটা খুব ভালো করে পাস্তার ওপর দিয়ে দেব। সমানভাবে যাতে সমস্ত পাস্তার মধ্যে সসটা মিশে যায় তাই জন্য একদম ওপরে খুব ভালো করে এটা ছড়িয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো রেখে দেব, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুন্তির সাহায্যে খুব ভালো করে সসের সাথে পাস্তাটাকে মিশিয়ে নেব। এবার সসের টক ভাবটা ব্যালেন্স করার জন্য আমি এখানে এক চামচ গুঁড়ো চিনি অ্যাড করব। মানে চিনিটাকে আমি গুঁড়িয়ে পাউডার বানিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে নর্মাল যে চিনি সেটাও আপনারা এখানে ব্যবহার করতেই পারেন, কিন্তু গুঁড়ো চিনি ব্যবহার করলে খুব তাড়াতাড়ি পাস্তার সাথে মিশে যাবে। দেখলেন তো, খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা কালারফুল পাস্তার রেসিপি শুধুমাত্র ময়দা রুটি দিয়েই আপনারা বানিয়ে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এবার এটা আমি সার্ভ করব। আপনাদের সকলের কাছে এই নতুন ধরনের রেসিপিটা বানানোর অনুরোধ রইল। সকাল হোক, সন্ধে হোক বা বাচ্চাদের টিফিন, যে কোনো সময় একবার অবশ্যই এটা বানিয়ে নেবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে প্লিজ ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আর শেয়ার আমাকে মোটিভেট করবে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে নতুন এপিসোডে। আর এই চ্যানেলে যারা নতুন সদস্য তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে সব নোটিফিকেশান সবার আগে চলে যায়।